একদিন এমন এক সময় আসবে যখন মানুষ সত্যকে মিথ্যা মনে করবে আর মিথ্যাকে সত্য। যখন মসজিদ ভরে যাবে লোকজনে, কিন্তু ঈমান থাকবে শূন্য। যখন প্রযুক্তি শিখরে পৌঁছাবে কিন্তু আত্মা হারাবে আল্লাহর স্মৃতি, সেই সময়েই প্রকাশ পাবে এক ভয়ঙ্কর শক্তি, দাজ্জাল। দাজ্জাল আসলে কে? সে কি কোনো মানুষ নাকি এক সিস্টেম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান। সে এমন প্রতারণা করবে যা মানুষ কল্পনাও করতে পারবে না। দাজ্জাল একদিনে জন্ম নেবে না, সে শুরু করেছে তার যাত্রা বহু আগে। জ্ঞান, প্রযুক্তি, মিডিয়া, অর্থনীতি আর রাজনীতির মাধ্যমে। আজকের এই নিউ ওয়ার্ল্ড অর্ডার, এই এআই ও ডিজিটাল নিয়ন্ত্রণ সবই তার পথ তৈরি করছে। দাজ্জাল বলবে, আমি তোমাদের রব। সে আকাশে বৃষ্টি নামাবে, মাটি থেকে ফসল তুলবে, যাকে চাইবে ধনী করবে, যাকে চাইবে ধ্বংস করবে। কিন্তু আল্লাহর নবী বলেছেন, দাজ্জালের প্রতিটি মিরাক্কল আসলে হবে ফিতনা ও প্রতারণা। সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে যাবে, একমাত্র মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ সেখানে ফেরেশতারা পাহারায় থাকবে। তার শাসন হবে ভয়, বিভ্রান্তি ও মিথ্যার ওপর ভিত্তি করে।
Two thousand years later.
যখন পৃথিবীর ফিতনায় পূর্ণ হবে, তখন আল্লাহ পাঠাবেন ঈসা আলাইহিসসালামকে। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। দাজ্জাল শুধু একজন নয়, একটি পরীক্ষা। প্রতিটি যুগে তার ছায়া আছে। যে নামাজে থাকে, যে কুরআন পড়ে, যে হৃদয়ে আল্লাহর ভয় রাখে, দাজ্জাল তাকে ছুঁতে পারবে না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আরও এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।